আজকের রেসিপি নিরামিষ পুঁই শাকের ঘ্যাট। কড়াই শুকনো লঙ্কা আর পাঁচফোড়ন দেওয়া হয়েছে। এরপর দেওয়া হবে কেটে রাখা সবজিগুলো। দেওয়া হয়েছে সামান্য হলুদ। এরপরে সবজিগুলোকে ভালো করে নেড়ে চেড়ে কষতে দিতে হবে। আমরা এখানে আমাদের পছন্দ মতো সবজি ব্যবহার করেছি, আপনারা আপনাদের পছন্দের মতো সবজি ব্যবহার করতে পারেন। এরপরে দিয়ে দেওয়া হবে স্বাদ মতো নুন। তারপরে দিয়ে দিতে হবে কেটে রাখা পুঁই শাক।
লঙ্কা দেওয়াই আছে এর মধ্যে পুঁই শাকের।
সব কিছু ভালো মতো হয়ে এলে সবশেষে একটু চিনি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে নামিয়ে নিতে হবে। আমাদের পুঁই শাক রেডি। আমার চ্যানেলটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন এবং সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।